ডাইস ওয়াল কাম ব্যাট ট্যাদি চ্যানেল না জাল জানো তু নাছো তার জ্যানটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে রাখা যে আজ এই সেটা কিন্তু প্রেস করতি একদম হলো না তো বুঝলাম নতুন বছরের প্রথম ভিডিও তো সব থেকে প্রথমেই তোমাদের সব বাইক ভেরি হ্যাপি নিউ ইয়ার আই হোপ কি তোমাদের এই বছরটা খুব ভালোভাবে যেন কাটে তার সাথে সাথে এই যেই নিউজটা আমি দেখলাম বাংলাদেশি চ্যানেলে কিছুদিন ধরে চলছে মিজানুর রহমান আজারি সাহেব বাংলাদেশে এসছে প্রায় পাঁচ বছর পর আর সেইখানে ক্লিপিং আমি দেখছিলাম যে প্রচুর পরিমাণে লোকের ভিড় হয়েছে আর আমার কমেন্ট সেকশনেও আমি দেখে বুঝতে পারি যে অনেক ওনার ভক্ত আছে যারা ওনার মেহিল শুনতে যান তো এত বছর পর বাংলাদেশে এসছেন তো নিশ্চয়ই কিছু তো এখানকার পলিটিক্স এর ব্যাপারে বা অন্যান্য জিনিসের রিলেটেড কিছু তো বলেছে আজকে ওনার মেহিল থেকেই নেয়া একটা ক্লিপিং দেখবো তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই তারপর নয় তোমাদের সাথে কথা হবে তো ভিডিওটা করি চলো শুরু করা যাক ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় ঐক্যের কোনো বিকল্প নাই গত পঞ্চাশ বছর তো দেখেছি a বিভেদ বিচ্ছিন্নতা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছে এই যে দেখেন কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডক্টর ইউনুস উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে আমরা সবাই উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে ঠিক কিনা বলেন রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি আমরা এক হয়েছে এরপরে ধর্মীয় অঙ্গনের যে লিডাররা বিভিন্ন ধর্মের শুধু মুসলিম না সবাইকে ডেকেছেন আমরা ঐক্যবদ্ধ হয়েছে এটাকে বলে ন্যাশনাল ইউনিটি জাতীয় যে কোনো ধরনের আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মুখ্যম হাতিয়ার আর নাই আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছেন না আরো ভেঙে বলতে হবে আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন এদের আরো টেনশন বেশি বলেন আমাদের দেশে শান্তি আসে না নাই আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে আসতে বলেন কেন লাগে ওদের পূজা পর্বনে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয় চিল্লায় বলেন ঠিক আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ঢোল বা না ওদের পূজা পর্বনের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই সুবাহান কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিজ ইনফরমেশন ছড়াচ্ছিল ভারতের অনেকগুলো গণমাধ্যম আমি জেনারেলাইজ করব না আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিজ ইনফরমেশন শেয়ার করেছে ডিজ ইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া এটার ক্ষমা আছে এটার কি আছে আর ডিস ইনফরমেশন মানে ইচ্ছা করে প্ল্যান করে ম্যাপ করে ছক একে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এটার ক্ষমা আছে আওয়াজ করে বলেন ক্ষমা আছে ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে আমরা ব্যথিত হয়েছি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই নিজেদের নিজের চরকায় তেল দেন দেশ নিয়ে ভাবেন গত মাসের অফ আমেরিকার রিপোর্ট নিজের বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জরি ভয়েস অফ আমেরিকা কথা বুঝে নাই বোধ হয় ভয়েস অফ আমেরিকাকে কি আমাদের রিপোর্ট না ভয়েস অফ আমেরিকার জরিপ বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে শুধু এখানেই শেষ না মাইক্রোসফটের একটা জরিপ শুনাই আপনাদেরকে তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নম্বরে এসেছে ভারতের নাম মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না কথা বলে প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চরকায় তেল দেন আপনারও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ডটা දෙলেন পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক কি না কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশী কেউ চায় না ভারত যদি যদি বন্ধুত্ব বন্ধুত্ব উপহার দেয় দিব কি বলেন তারা আচরণ করে আমরাও বন্ধুত্ব উপহার দেব কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে বৈরিতা নয় আলহামদুলিল্লাহ বলেন কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশিরা শান্তিকামী উই আর গর্ববোধ করি আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলবো আমার ভাইয়েরা আপনারাও আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড অ্যান্ড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের কোটি মুসলমান ভূমিকায় নামবে প্রিয় আমরা বন্ধুত্বে বিশ্বাসী শত্রুতায় নই ঠিক কিনা বলেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক তাহলে এই যে তারা বলেছে এদেশে সংখ্যালঘুরা কষ্টে আছে দুঃখে আছে এটা কি ঠিক বলেন এটা কি ঠিক না তারা ডিজ শেয়ার করে সেটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন না আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন এই যে চিটাং এর অ্যাডভোকেট আলী ফত্তা কাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাষ্ঠা দেখিয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে তুমি ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই এবার আওয়াজ করে পেকর ভাইয়েরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করতে চাই কি চাই না আল্লাহ তালা সে নির্দেশনায় দিচ্ছেন আল্লাহ তালা এরশাদ করছেন ওয়া আতাসিমু বিহাবিল্লাহি জামিআন ওয়া লা তাফারকু ওয়া যকুরু নিমাতাল্লাহি আলাইকুম اذ كنتم اعداء فالف بين قلوبكم فاصبحتم بنعمته اخوانا وكنتم على بِرَةٍ من النار فانقذكم منها كذلك يبين الله لكم اياته لعلكم تهتدون নল্লাহ হকবার পড়েন আল্লাহ বললেন ও গোলামেরা শোনো ও আতসি মুবি হাবিল ইল্লাহি ও আমার গোলামেরা সবাই মিলে আল্লাহর রশিকে একরে ধরো আল্লাহর রশি হল ইসলাম আল্লাহর রশি হল কোরআন আল্লাহ বললেন কোরআনকে একরে ধরো ইসলামকে একরে ধরো একা একা একরে ধরলে চলবে না জামিয়া সবাই মিলে একরে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে

আল্লাহ রজ্জু আল্লাহ রশিদার উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রজ্জু আল্লাহ রশিদার উদ্দেশ্য হচ্ছে কোরআন কারণ কোরান আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার দেয়া নেয়ামত গুলো স্মরণ করো যখন তোমরা ছেলে শত্রু তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছেলে জাহান কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদৌলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম সুবাহ পড়েন এমন পথ দেখালাম যে পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে আল্লাহ কিন্তু তাদুন প্রিয় ভাইরা তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি মন মতো আমি বানায় বলতেছি আওয়াজ করে নির্দেশটা কার আল্লাহ তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে প্রিয় ইসলাম ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে করে কি সংঘবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন ও সুমি উবি আপ তোমরা আল্লাহর আঁকড়ে ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করো তোমরা বিচ্ছিন্ন হয়েও না বিচ্ছিন্ন হইলে লস ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না জানি যে কিছু কিছু মিডিয়া হাউস এত বাজেভাবে ভুল প্রচার করছে আমিও লোকদের সামনে যেটা সত্যি বাংলাদেশি যারা আছে তাদেরকে হার্ট নিশ্চয়ই করবে সেটা ডিনাই করতে পারবো না বাট হ্যাঁ এমন ইন্ডিপেন্ডেন্ট রিপোর্টাররাও আছে যে যারা নিজের দেশের ভুলটা সেটাও দেখাচ্ছে আবার অপর দেশের যে ভুল জিনিসগুলো আছে সেগুলোও দেখাচ্ছে ভাবে রিপোর্টিং করেছে সেগুলোও আমি দেখেছি মেইন যে জিনিসটা আমার মনে হয় যেটা করা উচিত আমার অত নলেজ নেই এইসব বিষয়ে পলিটিক্যাল বিষয় বাট স্টিল আমি এটা মনে করি যে কোনো দেশের লিডারের সাথে লয়ালিটি দেখানোর থেকে বেটার হবে কি সেই দেশের সাথে সম্পর্ক ভালো রাখা কারণ লিডার চেঞ্জ হতে থাকবে তো ওনার সাথে সম্পর্ক ভালো করতে গিয়ে দেশের সাথে সম্পর্ক খারাপ করে দেয়া আমার এইটা ঠিক মনে হয় না তো যে জিনিসটা উনি বললেন তো ওনার কোনো কথায় আমি অফেন্ড হইনি বা আমার খারাপ লেগেছে কারণ উনি যে জিনিসটা বলছিলেন সেটা দুটো দেশের ভালো সম্পর্কের জন্যই বলছিলেন আর থার্ড যে জিনিসটা আমি মনে করি আমাদের মতন দেশে সরি টু সে দিস বাট যেখানে শিক্ষা প্রকৃত শিক্ষার অভাব আছে সেইখানে দাঙ্গা ফাসাদ হবে না এটা মানে ইম্পসিবল ব্যাপার এটাও হতেই হবে আর সব জায়গায় কিছু না কিছু জায়গায় হয় বাট সেটাকে যে আমি একদম ইগনোর করে দেবো যে না আমার দেশ একদম ভালো এরকম কোনো সিচুয়েশন হয়ই না অবভিয়াসলি হয় বাট দেখার বিষয় হলো কি ওখানকার সরকাররা কতটা তাড়াতাড়ি সেই সিচুয়েশনটাকে কন্ট্রোলে নিজের নিতে পারে বা কতটা ওনারা কনসার্ন নিজের দেশের সিটিজেন নিয়ে তো আমাদের দেশের মতন বাংলাদেশেও এরকম ধরনের ইনসিডেন্ট নিশ্চয়ই হয় তার জন্যই হয়তো ওখানকার যারা ভালো মুসলিমস আছে যারা প্র্যাকটিসিং মুসলিম তারা প্রোটেক্ট করছে হিন্দু ভাইদের বোনদের তো হোপফুলি নতুন বছরে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক যেন ঠিক হয় আর এই সব যে নিউজ চ্যানেলস রা আছে যারা ভুল ভাল ইনফরমেশন দেয় লোকদের যাতে ক্ষতি হচ্ছে লোকদের যেটার জন্য সম্পর্ক নষ্ট হচ্ছে অনেকে অনেক জিনিস ভুল বুঝছে এখানকার লোকরা তো সেইটা যেন ঠিক হয় নতুন বছরে এটাই প্রে করবো তো ইয়া দ্যাট তোমাদের এই বিষয় কি মতামত নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো বাই